আসসালামু আলাইকুম। FinalDestination3 FinalDestination3 release হয়েছিল 2006 সালে। FinalDestination3 হল ফাইনাল ডেস্টিনেশন ফ্র্যাঞ্চাইজির তৃতীয় অধ্যায়। আগের দুটি মুভির মতো এটি আবারও ভাগ্য, ভবিষ্যদ্বাণী এবং মৃত্যুর অবধারিত শক্তির উপর ভিত্তি করে নির্মিত করা হয়েছে। তবে এবার মৃত্যু তার খেলাটি আবারও আরও ভয়ঙ্কর ও নির্মমভাবে খেলে। মুভির মূল ধারণা একই, একজন ব্যক্তি একটি ভয়াবহ দুর্ঘটনার পূর্বাভাস পায়, কিছু মানুষকে বাঁচিয়ে ফেলে, কিন্তু পরে একে একে সবাই ভয়ঙ্করভাবে মারা যেতে থাকে। এই গল্পের মূল চরিত্র উইন্ডি ক্রিস্টেনসেন, যিনি একজন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী। উইন্ডি এবং তার বন্ধুরা তাদের গ্র্যাজুয়েশন সেলিব্রেশনের জন্যে অ্যামিউজমেন্ট পার্কে যায়, যেখানে তারা একটি ভয়ঙ্কর রোলার কোস্টার রাইডের জন্য প্রস্তুত হতেছিল। রোলার কোস্টার রাইডটির নাম হচ্ছে ডেভিলস ফ্লাইট। কিন্তু ঠিক রাইড শুরু হওয়ার আগে উইন্ডি একটি ভয়ঙ্কর ভবিষ্যদ্বাণী দেখতে পায়। রোলার কোস্টারটির নিরাপত্তা ব্যবস্থা নষ্ট হয়ে যায়, দ্রুতগতির রাইডটি লাইনচ্যুত হয়ে যায়, সবাই মর্মান্তিকভাবে মারা যায়। ভয়ঙ্কর দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে উইন্ডি চিৎকার করে উঠে এবং সবাইকে নামতে বলে। কয়েকজন তার কথা বিশ্বাস না করলেও ঝামেলার কারণে কিছু মানুষ রাইড থেকে নামতে বাধ্য হয়। কিন্তু ঠিক তখনই তার স্বপ্নের মতোই রোলার কোস্টারটি ভয়ানক দুর্ঘটনার কবলে পড়ে যায় এবং যারা রাইডে ছিল সবাই মারা যায়। উইন্ডি সহ যারা রাইড থেকে নেমে এসেছিল তারা প্রথমে মনে করেছিল যে তারা ভাগ্যবান, কিন্তু আসলেই কি তারা মৃত্যুকে এড়াতে পেরেছে? উইন্ডি পরে বুঝতে পারে যে মৃত্যু কখনোই কাউকে ছেড়ে দেয় না। মৃত্যুর তালিকায় থাকা প্রত্যেকেই একে একে ভয়ানক দুর্ঘটনায় মারা যাবে। অ্যাশলিনের মৃত্যু। অ্যাশলি ও অ্যাশলিন। অ্যাশলিন ও অ্যাশলির মৃত্যু সানট্যান বেড ট্র্যাজেডি। দুই বান্ধবী অ্যাশলি এবং অ্যাশলিন একটি সানট্যান সেলুনে যায়। তারা সানট্যানের বেডে শুয়ে রিল্যাক্স করছিল, কিন্তু হঠাৎই বৈদ্যুতিক শর্ট সার্কিট হয় এবং তাদের উপর ভারী একটা কাঠ পড়ে যায়। তারা আটকে পড়ে এবং ধীরে ধীরে আগুনে পুড়ে ছাই হয়ে যায়। তারপর বাড়ি আসে ফ্র্যাঙ্কির।
ফ্র্যাঙ্কির মৃত্যু হয় একটি ড্রাইভ থ্রু দুর্ঘটনায়। উইন্ডি এবং কেভিন বুঝতে পারে মৃত্যুর তালিকা চলছে। তারা ফ্র্যাঙ্কিকে সতর্ক করতে যায়, কিন্তু ঠিক তখনই একটি ট্রাকের ব্রেক ফেল হয়ে এবং দ্রুত গতিতে তাদের গাড়ির পেছনে ধাক্কা দেয়। হঠাৎই সামনে থেকে একটি ইঞ্জিনের পাখা উড়ে এসে ফ্র্যাঙ্কির মাথা কেটে ফেলে। লুইসের মৃত্যু হয় জিম ট্র্যাজেডিতে। লুইস নামের একটি ছেলে সতর্ক করা হলেও সে এটাকে গুরুত্ব দেয়নি। সে জিমে ওয়ার্কআউট করছিল। হঠাৎই ওজন তোলার যন্ত্রের একটি তার ছিঁড়ে যায়। মুহূর্তের মধ্যেই তার মাথা পিষে যায় এবং সে মারা যায়। এরিনের মৃত্যু হয় কাচের পেরেক দুর্ঘটনায়। এরিন একটি হার্ডওয়্যার স্টোরে কাজ করছিল। দুর্ঘটনাক্রমে কিছু ভারী বস্ত্র তাকে ধাক্কা দেয়, ফলে সে একটি কাচের পেরেকের মেশিনের উপর পড়ে যায়। পেরেকগুলো তার মাথায় ঢুকে যায় এবং সে মুহূর্তের মধ্যেই মারা যায়। ইয়ানের মৃত্যু ঘটে ক্রেন দুর্ঘটনায়। ইয়ান মনে করেছিল মৃত্যুর তালিকা শুধুমাত্র তার বন্ধু বান্ধবের জন্যেই, তার জন্যে নয়। কিন্তু হঠাৎ একটি বিশাল ক্রেন ভেঙে পড়ে এবং সে চূর্ণ বিচূর্ণ হয়ে মারা যায়। উইন্ডি বুঝতে পারে প্রতিটি মৃত্যুর আগেই কিছু সংকেত থাকে। যদি সে সেই সংকেতগুলো বুঝতে পারে তাহলে হয়তো সে মৃত্যুকে ফাঁকি দিতে পারবে। কিন্তু মৃত্যু কি কখনো কাউকে ছেড়ে দেয়? মুভির একদম শেষে উইন্ডি, কেভিন, জুলি একটি ট্রেনে করে যাচ্ছিল। হঠাৎ উইন্ডি দেখতে পায় যেন সে আরেকটি ভবিষ্যদ্বাণী দেখতে পাচ্ছে, ট্রেনের ব্রেক ফেল হবে, সবাই মর্মান্তিকভাবে মারা যাবে। কিন্তু ট্রেনের দরজা বন্ধ ছিল, তারা কি পালাতেও পারবে? ঠিক তখনই ট্রেন লাইনচ্যুত হয়ে যায় এবং মুভিটি এখানেই ভয়াবহ বিস্ফোরণের মাধ্যমে শেষ হয়ে যায়। এই মুভিটির আগে দুটি সিনেমার মতোই দেখা, মৃত্যু থেকে পালানো সম্ভব নয়। আপনি যতই চেষ্টা করুন না কেন মৃত্যু আপনাকে খুঁজে বের করে নিবেই। উইন্ডি প্রতিটি মৃত্যুর আগেই কিছু সংকেত পেয়েছিল যা তাকে সতর্ক করেছিল, কিন্তু মৃত্যু এতটাই বুদ্ধিমান যে সে অন্যভাবে তার কাজ সম্পন্ন করে ফেলেছে।
মৃত্যুকে ফাঁকি দেওয়া আসলেই কি সম্ভব? না। উইন্ডির চেষ্টার সত্ত্বেও শেষ পর্যন্ত সে দুর্ঘটনায় পড়ে যায়, যা দেখায় মৃত্যু কেবলমাত্র সময় নেয়, কিন্তু থেমে থাকে না। FinalDestination 3-র আগের সিনেমাগুলোর মতোই ভয়ঙ্কর ও থ্রিলিং ছিল। এটি দেখিয়ে দিয়েছে মৃত্যু থেকে আপনি কখনোই পালাতে পারবেন না, আপনি কেবল সময় কিনতে পারবেন। এটি ভাগ্য নাকি শাস্তি, সেটাই হলো ফাইনাল ডেস্টিনেশনের সিরিজের সবচেয়ে বড় প্রশ্ন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনি পার্ট 4-এর জন্য আমাদেরকে comment করে জানাতে পারেন। ধন্যবাদ।